Hello dear students, T D Exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তোমরা অলরেডি ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কি টপিকে আজকে তোমাদের ভিডিওটা হতে চলেছে। তাই সবাইকেই বলবো ভিডিওটার প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে অবশ্যই দেখবে এবং তোমরা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। চলো আমরা প্রথম দেখতে পাচ্ছি যে ওবিসি কেসের আপডেটটা। দেখো, বর্তমান আমাদের রাজ্যে যে সমস্যাটা সব থেকে চাকরি প্রার্থীদের যে সমস্যাটা চলছে সেটা হচ্ছে এই ওবিসি ম্যাটারটা। যে ওবিসি কেসের জন্য, এই ওবিসি কেসের অজুহাতে আমাদের দীর্ঘদিন ধরে, আজকে ধরো আট ন মাস ধরে যে কেসটা হয়ে আছে তার জন্য আমাদের পুলিশ ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো থমকে গেছে। যেখানে পিএসসি ক্লার্কশিপ হয়েছে, মিসলেনিয়াসের পরীক্ষাটার প্রিলিমস তারা নিয়ে নিয়েছে। এবার ওবিসি কেসের হেয়ারিং সুপ্রিম কোর্টে যে চলছে, যে হেয়ারিং ডেটটা, নেক্সট হেয়ারিং ডেটটা আছে সেটা হচ্ছে এইটিন মার্চ, তাই তো? এইটিন মার্চ। তা এবার আমরা দেখতে পাচ্ছি যে গত বছর থেকে কি বাহানাটা চলছে, সেটা হচ্ছে ওবিসি কেসের একটার পর একটা নেক্সট হিয়ারিং ডেট আসছে, কখনো কোনো পক্ষের উকিল অ্যাবসেন্ট থাকছে, এইভাবে হচ্ছিল না। যখন শুরু হয়েছে তারপরে দেখা যাচ্ছে হিয়ারিং একটা দুটো হওয়ার পর পরবর্তী যে হিয়ারিং ডেটটা আসছে তারপরে কি অটোমেটিক সেটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে এক মাস করে, দেড় মাস করে। এবার দেখো এই ঘন ঘন যে ডেট পরিবর্তন হচ্ছে, এই যে আর রাজ্য সরকার থেকে, মানে রাজ্য সরকার কি বলছে, রাজ্য সরকার আমাদের দপ্তরগুলো থেকে কি বলছে, ওবিসি কেসের সমস্যা যতদিন না মিটবে ততদিন আমাদের কোনো পরীক্ষা পুলিশ ডিপার্টমেন্টের নেবে না। পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই বিষয়টা বলে দিয়েছে এবং রাজ্য অন্যান্য ডিপার্টমেন্টও আসলে তাই বলছে। তাহলে এই সমস্যাটা কি হচ্ছে, যতদিন তাহলে কি ওবিসি কেস না মিটলে কি তাহলে আমাদের ফয়সালা, মানে আমাদের কোনোদিন কি আর পরীক্ষা হবে না? এটা এখন একটা বড় প্রশ্নচিহ্নের মাঝে। আর আরেকটা কথা, এই যে যে সমস্ত চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে, তারা ক্রমশ কেউ কেউ আছো তাদের মধ্যে তারা ডিমোটিভেট হয়ে পড়ছো। কারণ সত্যি কথা বলতে এই প্রিপারেশন ফেজটা এমনই যেখানে কিন্তু মানে দীর্ঘদিন ধরে প্রিপারেশন প্রস্তুতি নেবে, সেই ধরে রাখাটা, সেই মানে টেম্পারমেন্টটা ধরে রাখাটা কিন্তু খুব চাপ। একদিক থেকে ফিজিক্যাল দিক থেকে তোমাদের হচ্ছে বয়স বেড়ে যাচ্ছে, ধর বয়স বেড়ে গেলে মাঠে যে ব্যাপারটা আছে, তুমি কুড়ি বাইশ বছর বয়সে কি যেভাবে মাঠে মানে ছুটতে পারতে, নিশ্চয়ই তিরিশ বত্রিশ বছর বয়সে কি সেভাবে পারবে না। তোমার ফিজিক্যালে ফিটনেসে একটা ব্যাপার চলে আসে, সমস্যা চলে আসে, সব দিক থেকে তো সমস্যা। তাহলে কি ওবিসি কেসটা না মিটলে কি আমাদের পরীক্ষা হবে না? এটা এই যে অজুহাতে যে পরীক্ষাটাকে আটকে রেখে দিয়েছে, এটা সম্ভব না, এটা কখনো হতে পারে না, ঠিক আছে? তা পরবর্তী হিয়ারিং ডেটটা কি দিয়েছে, আঠেরোই মার্চ। তার আগে আমাদের কিছু একটা করতে হবে যাতে সরের সরকারকার একটু টনক নেওয়া যায় সরকারের, ঠিক আছে? বা তার জন্যই কিন্তু আগামী পয়লা মার্চ, আগামী ফার্স্ট মার্চ এই দু হাজার পঁচিশ একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, ছাত্র আন্দোলন, বৃহত্তর ছাত্র আন্দোলন, কলকাতার শিয়ালদাহ থেকে ধর্মতলা অবধি যে ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, তোমরা সবাই অবশ্যই সেখানে এগিয়ে আসো, সবাই পার্টিসিপেট করুন। কারণ এখানে তোমাদের যাদের আজকে সত্যি কথা বলতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের আজ স্কুলের ধরো ভ্যাকেন্সি কত বছর ধরে নেই, স্কুলের পরীক্ষা হচ্ছে না, পিএসসিরও ধরো কয়েক বছর পর পরীক্ষা হয়েছে, পুলিশের ধরো কুড়ি একুশের পর বাইশের মানে কলকাতা পুলিশ কনস্টেবল লেডি কনস্টেবলের পর সে পরীক্ষা হচ্ছে না, দু তিন বছর তো পরীক্ষা নেই। তাহলে দেখো সবারই কিন্তু বয়স বাড়ছে। এবার ধরো যাদের বয়স আঠাশ উনত্রিশ তিরিশ হয়ে গেছে, তারা কিন্তু নেক্সট বার এই যে এক দেড় বছর যে পরীক্ষাটা হচ্ছে না, তাহলে তো তাদের বয়সটা বেড়ে গেছে, তারা তো আর কেউ ছাড় পাচ্ছে না। তারা কি ছাড় পাবে? তারা কিন্তু পাবে না ভাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বিশ্বাস করো, আর বাড়িতে বসে থাকার দিন নেই। এই এই একটা অজুহাত দেখিয়ে দেখিয়ে এরা পরীক্ষা নিচ্ছে না, পরীক্ষা নিচ্ছে না, কখনো সম্ভব হতে পারে না। তাই তোমাদের সবার কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা টিডি এক্সাম চ্যালেঞ্জারের পক্ষ থেকে, আমি আগেও বহুবার গেছি, তোমাদের মৃন্ময়দা আগেও অনেক বিভিন্ন আন্দোলনে আমরা অ্যাটেন্ড করেছি। আগামী যে পয়লা মার্চ দু হাজার পঁচিশ সাল যে শনিবার, সেদিনকে আমিও সেখানে থাকবো। তাই আমার ভাই বোনেদের কাছে রিকোয়েস্ট, ভাই তোমরা প্লিজ কেউ বাড়িতে বসে না থেকে তোমরা রাজপথে নামো। তোমাদের যে দাবি দেওয়া আছে, আমাদের পরীক্ষা চাই, আমাদের রিক্রুট চাই, রিক্রুটমেন্টগুলো করতে হবে। আজকে দেখো আমি দুদিন আগে ধরো সন্দীপ আর স্বাগতম, আমি ওদেরকে ধন্যবাদ জানাই, আজকে ওরা যে আরটিআইটা করেছে, আরটিআই দেখো যে রিপোর্টটা এসেছে, রাজ্যে এত পুলিশের ভ্যাকেন্সি আছে। তাহলে আগে নতুন যে বিজ্ঞপ্তিগুলো এক বছর আগে যে ফর্ম ফিল আপগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো দয়া করে নিক, তারপর নতুন তো মানে ভ্যাকেন্সির ব্যাপার। আজকে ওরা আরটিআই করে দেখো এটা বিষয়টা কিন্তু জানতে পারা গেছে যে পুলিশে এত ভ্যাকেন্সি এখনো পোস্ট বাকি আছে। তাহলে দেখো এই পরীক্ষাগুলো হবে, তারপর আরো ভ্যাকেন্সি বাকি আছে। তাহলে বুঝতে পারছো যে কত শূন্য পদ আমাদের আছে বিভিন্ন দপ্তরে। তাহলে সেইগুলোর তো রিক্রুট করতে হবে। শুধু ওবিসি বাহানা দেখিয়ে তো সেই পরীক্ষা হচ্ছে না, এটা কোনো সম্ভব নয়, মানে এটা জাস্ট একটা অজুহাত। তাই তোমাদের সবাইকে বলছি ভাই, তোমরা রাজপথে আসো। দেখো এখানে এই লড়াইটা কিন্তু তোমাদের লড়াই, এই আন্দোলনটা তোমাদের আন্দোলন। দেখো এখানে অনেক স্যার ম্যাডামরা আসবেন, তারা আগেও এসেছেন, আগামীতেও আসবেন তারা আন্দোলনে, কিন্তু বিষয়টা হচ্ছে মূল দাবি দেওয়াটা তোমাদের, কারণ তোমরা পরীক্ষা দেবে। এই বিষয়টা তোমাদেরকে বুঝতে হবে। আজকে তোমার যত, আজকে ধরো আমরা কিছু মোটিভেশন কথা তোমাদের বলছি, তোমরা মোটিভেট হচ্ছ, বা বিভিন্ন স্যার ম্যাডামরা তোমাদের মোটিভেশন কথা বলছে, তোমরা মোটিভেট হচ্ছ, কিন্তু বিষয়টা যে তোমার ভেতর থেকে যতক্ষণ না সেই তেজটা বেরোবে, বা তোমার ভেতর থেকে তুমি যে চাকরি পাচ্ছ না, তুমি ডিমোটিভেট, মানে তোমার ভেতর থেকে যে খিদেটা যতক্ষণ না আসবে, তোমার মধ্যে থেকে যে বেকারত্বের যন্ত্রণা যতদিন না তুমি বুঝতে পারবে, ভাই কেউ তোমাকে ওই মোটিভেট দু মিনিট করলাম তারপর আবার তুমি ঠিক ইয়ে হয়ে গেল, বিশ্বাস করো এগুলো কখনো হয় না। তাই তোমাদেরকে বলবো যারা সত্যি যাদের চাকরিটা দরকার। আজকে ধরো এক প্রায় সাত আট লাখ দশ লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু আমরা গিয়ে যতবার যাচ্ছি হচ্ছে আমরা আন্দোলনে, সেখানে দেখছি কি, সেখানে দেখছি মাত্র হাজার বারোশো, কখনো দেড় হাজার দু হাজার এরকম স্টুডেন্ট। কেন ভাই? বাড়ি বসে আন্দোলনের দিন শেষ, বিশ্বাস করো, বাড়ি বসে আন্দোলন হয় না। ওই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলাম কিছু, আমি এই করব আমি ওই করব, এটা হয় না। যেরকম স্যার ম্যাডামরাও এগিয়ে আসছেন, তোমরাও আসো, কারণ তোমাদের আন্দোলন এটা, এই ছাত্র আন্দোলনটা তোমাদের। বিভিন্ন ডিপার্টমেন্টের যারা পরীক্ষার্থী আছে, তোমরা যেমন এগিয়ে আসছো, যাদের সত্যি দেয়ালে পিঠ ঠেকে গেছো, যাদের চাকরিটা দরকার, তারা অবশ্যই এই যে পয়লা মার্চ দু হাজার পঁচিশে চলে আসো শনিবার দিন। আমিও থাকছি, তোমাদের সাথে দেখা হবে। কেন এটা অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই, কারণ তোমাদের চাকরি পেতে হবে, আমাদের পরীক্ষা দরকার, পরীক্ষার ডেটটা ছিনিয়ে আনতেই হবে। পুলিশের যে পরীক্ষাগুলো হচ্ছে না, সেই পরীক্ষার ডেট কিন্তু তোমাদের ছিনিয়ে আনতেই হবে। তাই আন্দোলনটাকে বৃহত্তর আন্দোলনে পরিণত করতে হবে, প্রচুর সংখ্যক যাতে ছাত্রছাত্রী সেখানে জমায়েত হয়। তার জন্য আমি বারবার বলছি, আমি রিকোয়েস্ট করছি তোমাদের সকলের কাছে, কেউ বাড়িতে বসে না থেকে অবশ্যই এগিয়ে আসো। বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভাই ভাইরা আছো, যারা ইউটিউবার্স যে ভাইরা আছো, তারা সবাই আসো। স্যাররা তো আসছেনই, বিভিন্ন মানে বিভিন্ন চ্যানেলের স্যাররা তো তারা আসছেনই, বিভিন্ন সম্মানীয় স্যাররা, আর আমরাও থাকছি। আমরা সবসময় সমর্থন করি, আমরা সবসময় ছাত্রদের পাশে সবসময় আগেও ছিলাম, আজও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তাই তোমরা যারা ভাবছো কলকাতায় আসবে, সেদিনকে আন্দোলনে যোগ দেবে, তারা তোমরা বাড়িতে বসে না থেকে অবশ্যই চলে আসো, কিছু একটা করে সেদিনকে দেখাতেই হবে, ঠিক আছে? আর কারণ আমাদের পরীক্ষাটা দিতে হবে, পরীক্ষা নিতেই হবে। আজকে দু হাজার চব্বিশ সালে কোনো পরীক্ষা হয়নি, এটা বোঝো তোমরা। আজকে যে ছেলেটা চব্বিশ বছর বয়স, সে ভাবছো যে আমার আজ পরীক্ষা দু বছর পর হলেও হবে, কিন্তু যে ছেলেটা যে আঠাশ উনত্রিশ তিরিশ বছর বয়স, তার কিন্তু সে বুঝতে পারছে যে তার বেকারত্বের যন্ত্রণা কতটা, সে ভালো রিয়েলাইজ করছে তার বাস্তবটা। তাই সবাইকেই বলবো, অন্তত এই দিনটা কেউ বাড়িতে বসে না থেকে কলকাতায় আসো। বিশ্বাস করো, কোনো ভয় নেই, তোমাকে পুলিশ লাঠিচার্জও করবে না, কিচ্ছু করবে না। শান্তিপূর্ণ সমস্ত সম্পূর্ণ একটা অরাজনৈতিক এটা আন্দোলন। তাই ঘরে বসে না থেকে তোমরা সবাই এগিয়ে আসো, এটাই রিকোয়েস্ট থাকলো। দেখা হচ্ছে তোমাদের সাথে শনিবার দিন পয়লা মার্চ ঠিক সকাল এগারোটায় কলকাতা মেট্রো স্টেশনের ওখানে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, পড়াশোনা করো। দেখো, যখন ভ্যাকেন্সি বেরিয়েছে পরীক্ষা তো অবশ্যই হবে, কিন্তু পরীক্ষা দ্রুত হতে হবে। আর তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতিটাকে ঠিক রাখো, কেন ফর্ম ফিল আপ করেছো, পরীক্ষা হচ্ছে, এটা মাথায় রাখো। তাই প্রস্তুতি থেকে কেউ দূরে থেকো না, এটাই আমাদের রিকোয়েস্ট, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা, শনিবার দিন দেখা হচ্ছে।